এগুলো পড়বো চারশো টাকা, একদম চারশো, সর্বনিম্ন দাম এটা, বুঝছেন?
সর্বনিম্ন দাম এটা, এটা তো মানে এক কেজি হবে না, সাতশো আটশো।
হ্যাঁ চারশো, এক কেজি, এক কেজি, এক কেজি হবে।
এই যে ছোট যে বাচ্চাটা বলছেন, এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
হ্যাঁ, আজকের বাজারে এটা দেড়শো টাকা পিস।
বড় ভাই, ডিমের দাম নাকি আবারও বাড়ছে।
ডিমের দাম তো বিগত প্রায় চার পাঁচ দিন যাবত একটু বাড়তি,
সি হাঁস, এগুলো তো গাছে গাছে থায়,
চীনা চীনা, হ্যাঁ হ্যাঁ, এগুলো উড়ে উড়ে।
এগুলো উড়ে, এখন আর উঠতে পারে না, এখন বন্দি আছে। বড় ভাই, আলুর দাম নাকি আবারও বাড়ছে, আবারও বেড়ে গেছে।
আবারও বেড়েছে
কাকা, দেশি মুরগি আজকে কত বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি,
মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত বিক্রি করতেছেন?
চুরানব্বই পঁচানব্বই।
এই যে বড়টা একটা হাতে নেন, এ হে কি সুন্দর উড়াল দিছে।
এটাও এরকম দেড়শো টাকায় বিক্রি হয়, এটা একটু বড় আর কি।
এটাও দেড়শো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
লালটা কেমন দাম বিক্রি করেন আর হলুদটা কেমন দাম বিক্রি করেন?
লাল হলুদ একই দাম, লাল হলুদ হচ্ছে দুশো আশি টাকা কেজি।
লাল হলুদ একই দাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজারে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দেশি হাঁসের দাম, রাজহাঁসের দাম, সি হাঁসের দাম, ব্রয়লার মুরগির দাম, ডিমের দাম এবং আদা রসুন পেঁয়াজের দাম। দর্শক, সাথে আছে ভেজিটেবল সবজির দাম, সব কিছু আজকে এক ভিডিওতে দেখতে পারবেন। দেখুন বর্তমানে বাজারে কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
কি অবস্থা, কেমন যাচ্ছে হাঁসের ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। এগুলো কি এখন আসছে?
আগে আসবেন? হ্যাঁ হ্যাঁ, এখন আসছে।
আচ্ছা, আমাকে একটু বলেন, এগুলো তো রাজহাঁস দেখতেছি, এক একটা ওয়েট হবে কেমন?
হ্যাঁ রাজাস, এটা তিন কেজি প্লাস,
তিন কেজি প্লাস যেগুলো, এগুলো আজকের বাজারে কত বিক্রি করেন?
এগুলো সতেরোশো আঠারোশো পিস।
তিন কেজি ওজনের হলে সতেরোশো আঠারোশো টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, হয়তো একশো এরকম কম হবে, একশো এরকম বেশি হবে, এদিক সেদিক হবে, বুঝছেন?
এদিক সেদিক হবে। আর যেগুলা দেড় কেজি দুই কেজি হয়,
দেড় কেজি রাজাস হয় না, রাজা সর্বনিম্ন আড়াই কেজি, বুঝছেন?
দেড় কেজির আদাস হয় না,
সর্বনিম্ন আড়াই, চার কেজি হয়
চার কেজি হয়, মানে দেড় কেজি হয় না, দেড় কেজিটা একদম বাচ্চা,
বাচ্চা, এগুলো হয় না, এগুলো এগুলো বেচে না, বিক্রি হয় না এগুলো।
এগুলো বিক্রি করে না। আচ্ছা আচ্ছা, মিনিমাম তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি।
হুম, রাধাস বড় হলে বড় দাম, চার কেজি প্লাস হলে আপনার দাম পড়বো বাইশশো তেইশশো টাকা পিস, চার কেজি প্লাস।
রাজহাঁসের কি এমন দাম থাকে? চার কেজি প্লাস হচ্ছে বাইশশো তেইশশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই রাজহাঁসগুলো কোথা থেকে আসে?
এগুলো আসে বগুড়া, আপনার সিরাজগঞ্জ, পাবনা।
বিভিন্ন জায়গা থেকে আপনারা সংগ্রহ করেন।
হ হ হ,
আচ্ছা, আর এখন যে হাঁসগুলো আপনি উপরে উঠাই উঠাইলেন, এগুলো কি হাঁস?
এগুলো দেশি হাঁস,
দেশি হাঁস আজকের বাজারে কত বিক্রি করেন?
সর্বনিম্ন চারশো উপরে সাতশো টাকা পিস, চারশো উপরে সাতশো টাকা পিস,
সর্বনিম্ন চারশো। এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
পিস পিস ভাই পিস।
ওয়েট টোয়েট কেমন হবে?
হোয়াইট এগুলো ভালো, পুরানা হাঁস, এগুলো হবে এক কেজি দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম,
এক কেজি দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
কত বিক্রি করেন কেজি?
এগুলো পিস পড়বে আপনার সাতশো টাকা, সাতশো।
পিস সাতশো টাকা।
আর এগুলো পড়বো আপনার চীনা হাঁস, এগুলো
সি হাঁস, সি হাঁস একটা একটু একটু বাইর করে করা যাবে না।
চি হাঁস, এগুলো তো গাছে গাছে থায়,
চীনা চীনা, হ্যাঁ হ্যাঁ, এগুলো উড়ে উড়ে
এগুলো উড়ে, এখন আর উঠতে পারে না, এখন বন্দি আছে। এটার ওয়েট কেমন হবে?
যাবেন যাবেন যান। হ্যাঁ, এগুলো ওয়েট কত?
এটার ওয়েট কেমন হবে?
এক কেজি আটশো নশো গ্রাম।
এটা এক কেজি আটশো নশো গ্রাম যদি হয়, আজকের বাজারে এটা কত বিক্রি করতেছেন?
এর দাম পড়বে এক হাজার টাকা।
এটার দাম পড়বে এক হাজার টাকা। এক কেজি আটশো নয়শো গ্রাম ওজন হবে।
হুম হুম, এক হাজার।
এটা পুরোটার দাম হবে কত? পুরোটার দাম এক হাজার টাকা। এটা হলো চিয়াস। চিয়াস গুলো কোথা থেকে আসে?
ও দিকে থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। আচ্ছা, আর এখানে আর কি হাঁস আছে একটু বলেন।
এখানে আছে এগুলো আপনার কম বয়স্ক, এগুলো চারশো টাকা পিস, বুঝছেন?
একটা হাতে নেন তো।
এগুলো হলো চারশো টাকা, একদম চারশো, সর্বনিম্ন দাম এটা, বুঝছেন?
সর্বনিম্ন দাম এটা। এটা তো মানে এক কেজি হবে না, সাতশো আটশো, এক কেজি হবে।
হ্যাঁ চারশো, এক কেজি, এক কেজি, এক কেজি হবে। হ্যাঁ এক কেজি হবে।
সর্বনিম্ন চারশো পার পিস, যেটাই নেয়।
আচ্ছা চারশো,
হাঁস মূলত পিস হিসেবে দাম হয়, কেজি হিসেবে হয় না।
এই চারশো। না না, হাঁস পিসে, হাঁস পিস কি না পিস বেচা।
পিস কিনা পিস বেচা, লাভ ঠক জিতা
হ্যাঁ, এটা নসিবের উপরে, বুঝছেন?
নসিবের উপরে।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো মানে একটু বড় নাকি?
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা পিস।
দেখতে লন তো দেখি।
আইতে আইতে আইতে
এগুলা পাঁচশো টাকা পিস। এক একটা ওয়েট কেমন হবে?
এটা কি তিনশো চারশো গ্রাম
এক কেজি তিনশো চারশো গ্রাম, পাঁচশো মানে পার কত বিক্রি করেন?
পিস, পাঁচশো টাকা পিস।
পিস পাঁচশো টাকা, কেজি আর হয় না।
না না, কেজি হয় না এগুলো।
কেমন চলে ব্যবসা একটু বলেন।
মোটামুটি আলহামদুলিল্লাহ চলতে আছে।
এখন যে হাঁসের দাম বললেন, রাজহাঁসের দাম বললেন, সি হাঁসের দাম বললেন, ঠিক আছে, এগুলোর দাম কি এখন বাড়তি আছে না কম আছে?
হ্যাঁ,
সত্য কথা বলবেন।
তুলনামূলক একটু বাড়তি শীতের, মানে এখন তো হাঁসকালীন সিজন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
শীতকালীন আপনার খাবার হয়েছে হাঁস, শীতের হাঁস।
হাঁস সবাই হাঁসের পাটি দেয়।
হ্যাঁ অবশ্যই, কেউ আটটা দশটা বিশটা নে, চার পাঁচজন একসাথে নে, অন্য কথা।
আচ্ছা আচ্ছা, এই জন্য দাম একটু বাড়তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দাম।
আচ্ছা, আপনাদের এই দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের নাম হয়েছে কারণ বাজার কিচেন মার্কেট, বুঝছেন?
আচ্ছা,
হাঁস মুরগি অ্যান্ড টার্কি হাউস, আলমগীর, আলমগীর আমার নাম।
আপনার নাম?
হ্যাঁ
আলমগীর ভাই। আলমগীর নামে আইসা খুঁজলে আপনাকে পাবে।
ইনশাল্লাহ পাবে। ও
আচ্ছা দর্শক, আপনারা আসতে পারেন আলমগীর ভাইয়ের কাছে, আইসা আপনারা দেশি হাঁস নিতে পারবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকা, দেশি মুরগি আজকে কত বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি
সাড়ে পাঁচশো টাকা কেজি দেশি মুরগির।
দেশি মুরগি।
আচ্ছা, এগুলো আসে কোথা থেকে কাকা?
এটা ময়মনসিং,
ময়মনসিং থেকে আসে। এগুলো এক একটা ওয়েট কেমন হতে পারে?
এক কেজি দুইশো, এক কেজি নয়শো।
এক কেজি দুইশো, এক কেজি নয়শো, খালি নয়শো আর এক কেজি দুইশো।
না, খালি নয়শো আর এক কেজি
আচ্ছা, আজকের বাজারে কেজি বিক্রি করতেছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এবার দেড় কেজি হইলে ওই কেজি হিসাবে দাম হবে।
কেজি হিসেবে।
আচ্ছা, আর এটা হচ্ছে সোনালি।
সোনালি
সোনালিটা আজকের বাজার রেট কত?
একশো বিশ টাকা, ইয়া দুশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সোনালি আজকের বাজারে। এটা না দুশো আশি ছিল মনে হয়, ওটা হাইব্রিড।
ওইটা হলো হাইব্রিড,
আচ্ছা, এটা কি একটু কোয়ালিটি ভালো?
এটা করে এটা এক নম্বরটা, সোনালি এক নম্বরটা।
আচ্ছা, বুঝতে পারলাম, এটার দাম একটু বেশি না? আর ব্রয়লার মুরগি কত বিক্রি করতেছেন?
ব্রয়লার চলতেছে আজকে একশো আশি টাকা,
ব্রয়লার চলতেছে আজকে একশো আশি টাকা, এটারও দাম কিছুটা বাড়ছে।
একশো আশি টাকা পাঁচশো।
এটা আপনারা একশো ষাট বিক্রি করছিলেন কিছুদিন আগে,
না, আগে ছিল পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর, আর এখন বিক্রি করতেছেন একশো আশি টাকা।
একশো আশি টাকা
এই যে ব্রয়লার মুরগি বা দেশি মুরগি বা সোনালী মুরগি সবগুলোরই মোটামুটি এখন দাম একটু বাড়তি, এটা কি আসলে কমার সম্ভাবনা নাই সামনে?
বাড়ছে বাড়ছে। এটা আমার মনে হয় না কমবো আর, কেন সামনে তো সিজন আসতেছে। এটা কাঁচা মাল, এটা বলা যায়, এটা খামার, এটা এটা উদ্যোগ হলো খামারিয়ারা, যারা খামারিয়ারা যা করে তা।
যা করে তা।
এটা যদি কেউ বলে পাঁচশো টাকা কেজি, তাই
বাড়ার কারণটা কি বলতে পারেন?
না, সেটা বলতে পারবে, এটা খামারওয়ালা বলতে পারবে।
খামার খামারিরা বলতে পারবে। মূলত আপনারা যখন যে রেট থাকে ওই রেটে কিনে আনেন, এখানে খুচরা বিক্রি করেন।
খুচরা বিক্রি করে।
বড় ভাই ভালো আছেন?
যে ভালো আছি।
বড় ভাই লেয়ার মুরগি কত বিক্রি করতেছেন?
দুইশো ষাট
দুশো ষাট পার কেজি।
যে পার কেজি,
এক একটার ওয়েট হবে কেমন? একটা বাইর করেন তো।
দুই কেজি, দুই কেজি।
এক এক একটার ওয়েট হবে দুই কেজি। কেজি বিক্রি করতেছেন দুশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই কেজি হবে। আরো ছোট আছে না আরো বড় আছে?
আরে ছোট আছে, বড় আছে।
আরো ছোট আছে, আরো বড় আছে। এখন কি এটার দাম বেশি না কম?
বা আগে ছিল তিনশো টাকার উপরে কেজি, এখন একটু দাম কম এটার।
এখন বিক্রি করতেছেন দুশো ষাট টাকা, আগে ছিল তিনশো টাকা কেজি, এখন এটার দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে।
আচ্ছা, আর এখানে ব্রয়লার মুরগির ছোটটা দেখতেছি, ছোটটা কত বিক্রি করেন?
বয়লার মুরগি ছোট হলো একশো পঁচাত্তর টাকা,
ছোট হলো একশো পঁচাত্তর টাকা নাকি?
বড়টা আশি টাকা বেশি, পঁচাত্তর বেশি, নব্বই বেশি,
মানে ছোট বড় কি একই দাম?
একই দাম।
একই দাম। আচ্ছা, আর এগুলো কি সোনালি নাকি?
সোনালি
সোনালি ছোটগুলো কত বিক্রি করেন?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এটা কি আশি না পঁচাত্তর?
এটা পঁচাত্তর
এটা পঁচাত্তর। মানে ব্রয়লার মুরগির দাম একটু বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা, কেমন চলতেছে ব্যবসা একটু বলেন তো?
ব্যবসার দাম কমলে সবারই ভালো থাকে ব্যবসা,
তাই এখন দাম বাড়তি, ব্যবসা খারাপ যাচ্ছে,
ব্যবসা খারাপ। এটা হলো যারা পাইকারি বাজার বেশি বেশি বেচে সেগুলা লাভ, খুচরা বাজারে এত লাভ নাই, লাভ নাই।
এত লাভ নাই। আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনি দেখতেছি খুব সুন্দর কবুতরের বাচ্চা বিক্রি করতেছেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসে কাকা?
এগুলা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বিভিন্ন জায়গায়, যশোর, কুষ্টিয়া।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন।
জি জি জি
আচ্ছা, এখান থেকে একটা বাচ্চা একটু হাতে নিবেন, আমরা একটু দেখি।
অবশ্যই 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 দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কবুতরের বাচ্চা দেখতে আসলে খুবই সুন্দর লাগে।
সুন্দর, এ শান্তির বাণী হলো এটা, শান্তির যে জিনিস হলো এটা কবুতর।
আচ্ছা আচ্ছা, অনেকে শখ করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে এই কবুতর পালার জন্য, শখ করে লাভ লসের হিসাব করে না।
কবুতর পালে শখ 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 করে। না না না, হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, দেশ গ্রামে কবুতর আসলে পাওয়া যায় না। আর আপনারা এখানে কত পিস, মানে দুই মানে এক দুই হাজার পিস রেখে দিছেন,
জি ইনশাল্লাহ আমাদের এখানে সবসময় থাকে।
সব সময় থাকে।
ঢাকা সিটির কোথাও না পাইলে ইনশাল্লাহ আমি বাতেনের কাছে পাবেন আল্লাহর নামে।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল বাতেন।
কারণ বাজার কিচেন মার্কেট সতেরো নম্বর দোকানের আমি মালিক।
আচ্ছা, যাই হোক, এই যে ছোট যে বাচ্চাটা বলছেন, এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
হ্যাঁ, আজকের বাজার এটা দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা। এটা কি পিস বিক্রি করেন না আপনার কেজি হিসাবে?
ফিস ফিস জোড়া।
পিস, মানে পিস আজকের বাজারে এটা হচ্ছে দেড়শো টাকা,
হ্যাঁ দেড়শো টাকা। জি, এটা তো একটা ছোট সাইজ আছে, এটা একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা, মানে দেড়শো টাকা একশো চল্লিশ টাকা দামে বিক্রি করেন।
এরকম। জি জি, জোড়া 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 আলি যে যেটা নেই আর কি,
মিনিমাম জোড়া বিক্রি করেন দুইটা জোড়া আলি। এটা তো কেউ চারটা পাঁচটা ছাড়া নেয় না,
নে নে নে, কেউ দশটা নে, কেউ ছটা নে, কেউ আটটা নে, না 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 নিতে পারে, নে নে,
মানে বেশি নেয়, মানে নিচে চার পাঁচটা নিচে নেয় না, উপরে তো কেউ বিশটাও নিতে পারে। আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু মাংস তো অল্প হবে, একটা নিয়ে তো আর পাকে হবে না।
না না না,
আচ্ছা, এটা রাখেন। আর উপরে গুলা উপর থেকে একটা নেন, এগুলো কি সেম দাম?
এ না, এগুলো হইলো কম, ঠিক আছে রাখ।
আচ্ছা,
এইটা হইলো আপনার কম দাম,
এটা হলো কম দাম, এটা আরো ছোট নাকি?
কম দাম। জি জি,
এটা কবে আসছে আপনাদের এই আড়তে?
এটা আজকে আজকে প্রতিদিন দৈনিক ইনশাল্লাহ আসে।
প্রতিদিন আসে, মানে আপনাদের এখানে প্রতিদিন আসে, প্রতিদিন বিক্রি করতে হয়। দুই তিন দিন থাকলে কি মরে যায়?
জি জি, মরে দুই একটা মরে, মরে না এমন কোনো কথা না।
মরে না এমন কোনো কথা নাই, কিন্তু এটা কাঁচা মালের মতন আপনারা বেশিক্ষণ রাখেন না, বিক্রি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, বিক্রি করে ইনশাল্লাহ বিক্রি।
আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটা হলো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একেবারে ছোটটা ছোটটা।
এটা হচ্ছে একদম মানে ছোট ছোট। এখানে উনি একটু বড় একটা দেখাইছে, বড়টা একটু দেখান তো, আমরা একটু বড়টা দেখাই।
হ্যাঁ
এই যে, এই যে বড়টা একটু হাতে নেন।
হ্যাঁ,
এ হে, কি সুন্দর উড়াল দিছে।
এইটাও এরকম দেড়শো টাকায় বিক্রি হয়। এটা একটু বড় আর কি।
এটাও দেড়শো টাকা বিক্রি হয়,
হ্যাঁ, এটা একটু সাইজে একটু বড় আর কি।
বড় হইলেও সেম দাম বিক্রি হয়।
হ্যাঁ, এটাই উনিশ বিশ হয় এটাই আর কি।
মানে মানে সবাই কি বাচ্চা নিতে চায়?
বাচ্চা কবুতরের বাচ্চা ভালো, বড়টা শক্ত, বড়টা শক্ত
আচ্ছা বসেন, বড়টা শক্ত, কবুতরের বাচ্চা ভালো, বড় কবুতর খাওয়াই কি এত ভালো না?
ভালো। হ্যাঁ, না না, বড় কবুতর শক্ত হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই যে এই কবুতরটা তো উড়ালও দিতে পারে মনে হয়, হালকা হালকা উঠতে পারে, উড়াল দিয়েও চলে যেতে পারে।
হ্যাঁ, হালকা হালকা উঠতে পারে এগুলা। হ্যাঁ
আচ্ছা, মানে আপনারা এটা বড়ই আসছে, বেশিরভাগ কচিটা বিক্রি হয়।
হ্যাঁ, কচিটা বিক্রি খাওয়ার জন্য কচিটা ভালো।
এখন কবুতরের দাম বাড়তি আছে না কম আছে?
কম আছে, কম
কম আছে। ব্যবসার কি পরিস্থিতি একটু বলেন তো।
ভালো ইনশাল্লাহ আছে, আল্লাহ দিলে ভালো আছে, আল্লাহ রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো বলছেন। অনেকেই বলে খালি খারাপ খারাপ, ব্যবসায় লস।
না না, আছে, ভালো আছে।
আচ্ছা, হাঁস দেখতেছি আপনার এখানে, একটা একটু হাতে নেন, আমরা আরেকটা ভিডিও করছি, উনি একটা দাম বলছে, দেখে আপনার দামটা আমরা একটু জানি।
হাঁস হলো আমাদের দেশি হাঁস। হম,
একটা একটু ভেট করেন।
ধর,
আচ্ছা, খুবই সুন্দর একটা হাঁস দেখতেছি, এটা তো বড় হাঁস, অরিজিনাল দেশি।
এটা হলো অরিজিনাল দেশি হাঁস। এটা রংপুর, জি, রংপুর রৌমারি থেকে আসছে।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে?
এটা হবে এক কেজি চারশো গ্রাম, পাঁচশো গ্রাম এরকম হবে।
মানে এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে এটা।
হ্যাঁ, হবে হবে।
এটা আজকের বাজারে এই পিসটা কত বিক্রি করবেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা একদম।
একদম সাতশো পঞ্চাশ।
জি
মানে বাজারে চারশো পাঁচশো পাওয়া যায়,
হ্যাঁ, বহুত হাঁস আছে, খামারি হাঁস হলে দাম কম। এটা হলো অরিজিনাল দেশি, ওজনও কম আছে।
দাম কম, কিন্তু ওজনও কম আছে।
ওগুলো হলো এক কেজি নয়শো গ্রাম ওই ধরনের ওজন।
ওগুলো চারশো পাঁচশো বিক্রি হয়, আর এটা ওয়েটেও বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি, দামও বেশি, খাইতেও ভালো।
খাইতেও ভালো, অরিজিনাল দেশি।
হুম, অরিজিনাল দেশি।
এটা আজকের বাজারে এই
সাড়ে একদম সাতশো পঞ্চাশ।
একদম সাতশো পঞ্চাশ। সাতশো হলে দেওয়া যায় না, একদম সাতশো পঞ্চাশ।
না না না, একদম সাতশো পঞ্চাশ। আমাদের পঞ্চাশ টাকা লাভ হবে।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আচ্ছা।
বড় ভাই, ডিমের দাম নাকি আবারও বাড়ছে?
ডিমের দাম তো বিগত প্রায় চার পাঁচ দিন যাবত একটু বাড়তি।
এই বাড়ে এই কমে,
হ্যাঁ, প্রতিদিনই আপডেট হইতাছে আর কি, বাড়তি কমতি বাড়তি কমতি এই অবস্থা।
বাড়তি কমতি বাড়তি কমতি। আচ্ছা, এটা তো সাদা ফার্ম নাকি?
হ্যাঁ, সাদা ফার্ম
সাদা ফার্ম আজকে বাজারে হালি কত বিক্রি করেন?
হালি চল্লিশ টাকা,
হালি চল্লিশ টাকা, আর ডজন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম, হ্যাঁ সাদাটা।
এটা তো সাদাটা, এটাও ফার্ম। আর ফার্ম এটা
লাল হইল আপনার একশো পঁচিশ টাকা ডজন, হালি বিয়াল্লিশ টাকা।
হালি হচ্ছে বিয়াল্লিশ টাকা আর ডজন হচ্ছে একশো পঁচিশ টাকা।
হুম, একশো পঁচিশ। হুম,
আর এখানে আমাদের হাঁসের ডিম আছে, দেশি হাঁসের ডিম।
হাঁস হাঁস হালি হইলো সত্তর টাকা, ডজন হইলো দুশো টাকা।
হালি হলো সত্তর টাকা আর ডজন হলো দুশো টাকা।
ডজন দুইশো টাকা, দুশো টাকা। হুম,
আর এটা কত বিক্রি করেন?
এটা হইলো আপনার ডজন একশো নব্বই টাকা, হালি হইলো পঁয়ষট্টি টাকা।
এটাও তো মুরগির ডিম, দেশি মুরগির ডিম।
হ্যাঁ, মুরগির ডিম দেশিটা আর কি,
এটা হালি কত বিক্রি করেন?
হালি পঁয়ষট্টি,
হালি পঁয়ষট্টি আর ডজন একশো নব্বই।
একশো নব্বই। হুম,
আর কয়েল পাখির ডিম কত বিক্রি করেন?
পঁয়তাল্লিশ টাকা
পঁয়তাল্লিশ টাকা কি হালি?
ডজন, হালি পনেরো টাকা,
হালি পনেরো টাকা, পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ডজন।
বারো পিস। হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
ব্যবসার পরিস্থিতি বেশি একটা ভালো না, কারণ প্রতিদিন তো বাজার আপডেট করতেছি তো, এর জন্য স্থির যতক্ষণ না হবে ততক্ষণ বেশি একটা ভালোজনক না। দেন না, পাশে দুইটা দোকান ছিল, দুটা দোকান বন্ধ।
আচ্ছা আচ্ছা, এখানে দোকান ছিল, দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
মানে ব্যবসার এই বাড়ে এই কমে, এই জন্য আপনাদের বেচা বিক্রি করতে কষ্ট হয়,
ভালোজনক না। হুম, বেচা বিক্রি করতে অনেক কষ্ট হইতাছে, কারণ বর্তমান ব্যবসা বাণিজ্য একবারে মোটেও লাভবান না, বুঝছেন না।
কেউ লাভবান না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আপনারা সকাল থেকেই রাত পর্যন্ত থাকেন এখানে?
হ্যাঁ, সকাল আটটার থেকে রাত্রে নয়টা।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যাপসিকাম এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা একশো আশি টাকা কেজি পাইকারি রেট।
এটা একশো আশি টাকা পাইকারি আজকের বাজারে বিক্রি করতেছেন।
জি
আচ্ছা, এটাও কি সেম দাম নাকি?
জি, এটা দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা কেজি, মানে এটা একটু বড়।
বড়, এটা হচ্ছে বেঙ্গলের মাল, ইন্ডিয়া বেঙ্গলের মাল।
আচ্ছা, আর এটা একটু ছোট।
এটা কলকাতা। হ্যাঁ
আচ্ছা, আর এখানে আমরা লাল হলুদ দেখতেছি, যেটার প্রতি সবার আকর্ষণ এবং দেখতেও খুব সুন্দর লাগে, খাওয়ায়ও মনে হয় ভালো নাকি?
জি জি জি।
আচ্ছা, তো লালটা কেমন দাম বিক্রি করেন আর হলুদটা কেমন দাম বিক্রি করেন?
লাল হলুদ একই দাম। লাল হলুদ হচ্ছে দুশো আশি টাকা কেজি।
লাল হলুদ একই দাম।
হুম,
আচ্ছা আচ্ছা, লাল হলুদ বিক্রি করতেছেন দুশো আশি টাকা।
দুশো আশি টাকা কেজি।
কেউ যদি শুধু লাল নিতে চায় দিবেন, আর হলুদ নিতে চাইলে দিবেন?
অবশ্যই দিব, অবশ্যই একই দাম।
লাল হলুদ একই দাম। আচ্ছা, আর এখানে আমরা বিট দেখতেছি নাকি?
হুম, বিট
বিট কত বিক্রি করেন আজকে?
এটা আর আটি হচ্ছে দেড়শো, দশ পিস একশো পঞ্চাশ টাকা।
দশ পিস কত বিক্রি করেন? একশো পঞ্চাশ টাকা। এটা কি কেজি হিসাবে বিক্রি করেন না?
হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি করি।
কেজি কত বিক্রি করেন?
কেজি আশি টাকা মাত্র,
কেজি আশি টাকা, আর হাঁটি হয়েছে দেড়শো টাকা, দশ পিস।
দেড়শো টাকা দশ পিস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই কালেকশন আছে। আর ব্রোকলি এগুলো কত বিক্রি করতেছেন?
হুম, তারপরে ব্রোকলি আছে। ব্রোকলি পঞ্চাশ টাকা পিস, খুব সুন্দর ব্রোকলি,
পঞ্চাশ টাকা পিস।
জি
মোটামুটি বড় আছে নাকি?
হুম বলো।
আরো ছোটগুলো আরো কম দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে আমরা মনে হয় লেটুস পাতা নাকি?
লেটুস পাতা
লেটুস পাতা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা আশি টাকা কেজি মাত্র।
এটার কেজি আশি টাকা, দাম কমছে।
জি, দাম কমছে।
আগে কত বিক্রি করতেন বড় ভাই?
আগে এক হাজার বারোশো আটশো
এক হাজার বারোশো আটশো, আর এখন বিক্রি করেন মাত্র আশি টাকা।
আটশো, মাত্র আশি টাকা কেজি।
তাহলে দেখো শাকের মতন বিক্রি হচ্ছে।
তারপরে হুম
আচ্ছা, আর এটা কি মূলা পাতা নি?
না না এটা হচ্ছে চাইনিজ পাতা, চাইনিজ পাতা,
চাইনিজ পাতা। আচ্ছা, দেই বাইরে বাইরে যে ওয়েট কত ধরেন, আবার এত ওজন, এটা
এটা হচ্ছে চাইনিজ পাতা। হ্যাঁ,
পাতা কপির মতন লাগে আর কি।
পাতা বাঁধাকপির মতো। হ্যাঁ,
এটা হচ্ছে হচ্ছে চাইনিজ পাতা।
চাইনিজ পাতা।
আচ্ছা, এটা একটা কত বিক্রি করেন?
এটা একটা ষাট টাকা কেজি,
একটা ষাট টাকা কেজি, মানে কেজি হিসাবে বিক্রি করেন।
কেজি ষাট টাকা।
একটা দুই কেজি হয়, দেড় কেজি হয়, যা হয় কেজি হিসাবে, কেজি ষাট টাকা।
হ্যাঁ কেজি, দুই কেজি, এক কেজি, দেড় কেজি যা হয় ষাট টাকা কেজি।
আচ্ছা, আর এখানে কি থাই আদা, থাই সুপে দেয় না?
এটা হচ্ছে থাই জিঞ্জার, থাই আদা, যেটা থাই স্যুপের মধ্যে ব্যবহার করে আর কি। জি, এটা ছয়শো টাকা কেজি,
এটা কেজি কত বিক্রি করেন? ছয়শো টাকা কেজি এটা।
ছয়শো টাকা কেজি।
আর এটা কত বিক্রি করেন? এগুলা
এটা লেমন গ্রাস একশো বিশ টাকা কেজি, একশো বিশ।
কত বিক্রি করেন? একশো বিশ কেজি। আর ওটা কত বিক্রি করেন?
আর বেবিকর্ন আছে, বেবিকর্ন একশো টাকা প্যাকেট,
বেবিকুল একশো টাকা প্যাকেট।
প্যাকেট দশ পিস। জি,
আচ্ছা দর্শক, এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড। আপনারা যদি চান, আপনাদের মন চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ পাক রাখছে ভালো।
কাকা, মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত বিক্রি করতেছেন?
চুরানব্বই পঁচানব্বই
চুরানব্বই পঁচানব্বই টাকা কেজি বিক্রি করতেছেন।
কেজি বিক্রি। হ্যাঁ,
দাম কি বাড়ছে না কমছে বলেন তো?
একটু বাড়ছে,
দাম একটু বাড়ছে। কেজিতে কত বাড়ছে কাকা?
এই ছয় সাত টাকা করে বাড়ছে।
কেজিতে ছয় সাত টাকা করে বাড়ছে। কিছুদিন আগে আপনারাই বলছেন যত দিন যাবে ততই পেঁয়াজের দাম কমবে, এখন দেখতেছি বাড়তেছে।
কমছেই তো, অনেক তো কমেছে। আগে ছিল একশো বিশ ত্রিশ টাকা কেজি, আর সেই ফিরে আছে।
আগের কথা বলে তো লাভ নাই, আগে তো দেড়শো টাকা দুশো টাকা কেজিও পেঁয়াজ ছিল।
হ্যাঁ
এই মুড়ি কাটাটা দেড়শো টাকার উপরে ছিল, একশো ষাট টাকা আশি টাকা ছিল।
হ্যাঁ, আর কমে আছে
এখন বিক্রি করতেছেন কেজি
চুরানব্বই পঁচানব্বই,
চুরানব্বই পঁচানব্বই টাকা। আচ্ছা, আর এখানে আমরা ইন্ডিয়ান বড়টা দেখতেছি। ইন্ডিয়ান বড়টা আজকের বাজার কেজি কত বিক্রি করতেছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। এটাও কি বাড়ছে?
না, এটা একই দাম আছে,
এটা একই দামে আছে। এটা তো কয়দিন আগে আপনারা একশো বিশ বিক্রি করছিলেন পাইকারি,
একশো বিশ না, এটা বিক্রি আছে দেড়শো টাকা পর্যন্ত।
দেড়শো টাকাও বিক্রি হয়েছে, দেড়শো টাকার পর একশো বিশ টাকা আসছে, এখন আবার একশো তিরিশ।
হ্যাঁ, তারপর তিরিশ। হ্যাঁ, আর নাই তো, এই পিস নাই, আছে ছয় বস্তা।
বাজারে পেঁয়াজে নাই।
না, ইন্ডিয়ান পিস নাই,
আচ্ছা আচ্ছা, ব্যবসার কি পরিস্থিতি একটু বলেন?
কোন চলতেছে আর কি।
কোন রকম চলতেছে, বাজারে খুবই কম পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, কম।
আমরা খবরে দেখতেছি ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসতেছে না, কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ পচে যাচ্ছে।
আর কই আসে কই
এখনো আসতেছে না।
না,
ইন্ডিয়ান যে ব্যবসায়ীরা যারা আছে তারা কিন্তু পেঁয়াজ বাংলাদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে, ঠিক আছে, কিন্তু পাঠাতে পারতেছে না, পেঁয়াজ সব পচে যাচ্ছে, এমন খবর আমরা দেখতেছি।
আর আপনাদের আমরা তো দেখতেছি না, আমরা পিস দিতে পারছি না।
আচ্ছা, এখন ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে হয়তো দাম আরো কমে যেত।
হ্যাঁ কমবে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই আলুর দাম নাকি আবারও বাড়ছে, আবারও বেড়ে গেছে।
আবারও বেড়েছে।
এটা কোথাকার আলু বড় ভাই?
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের আলু। আজকের বাজারে কেজি কত বিক্রি করেন?
তিপ্পান্ন থেকে চুয়ান্ন পাইকারি, খুচরা ষাট, খুচরা ষাট।
তিপ্পান্ন থেকে চুয়ান্ন পাইকারি, খুচরা বাজারে ষাট টাকা।
জি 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 জি।
নতুন আলুও ষাট টাকা বিক্রি হয়, পুরান আলুও ষাট টাকা। আচ্ছা, এখানেও আলু দেখতেছি, এটা কোথাকার?
এটাও মুন্সিগঞ্জ,
এটাও মুন্সিগঞ্জের, এটাও ওই তিপ্পান্ন চুয়ান্ন,
এটা পাইকারি পঞ্চান্ন।
এটা পাইকারি পঞ্চান্ন, ওটা হচ্ছে চুয়ান্ন।
হ্যাঁ
আচ্ছা, তো এটা তো খুচরা আরো বেশি হয়ে যাবে, খুচরা ষাটের উপর হবে।
জি, ষাটের উপরে।
আচ্ছা, এটা কি আলু?
এটা বগুড়া,
এটা বগুড়ার আলু। আচ্ছা, এগুলো কত বিক্রি করেন?
এটা পাইকারি ষাট।
এটা পাইকারি ষাট।
জি,
ওরে আল্লাহ, পাইকারি ষাট হলে তো এটা খুচরা আরো বেশি দাম হবে।
খুচরা আরো বেশি।
খুচরা তো কেজিতে ওনারা পাঁচ টাকা ষাট টাকা লাভ করবে।
জি জি জি,
I high, তাহলে ষাট হলে পঁয়ষট্টি টাকা মিনিমাম।
মিনিমাম।
এটা কেজিতে কত বাড়ছে বড় ভাই?
এটা কেজিতে পাচ্ছে পাঁচ থেকে ছ টাকা।
কেজিতে বাড়ছে পাঁচ টাকা ছয় টাকা। এই যে হঠাৎ করে যে আলুর দাম বেড়ে গেল, এই বিষয়ে কিছু বলার আছে বা কিভাবে বাড়লো?
আলু সংকট, পুরাতন আলুর শেষ পর্যায়ে, এখন আছে কিছু সংখ্যক, এই কারণে এটার দাম বেশি।
এই জন্য এটার দাম বেশি, মানে বাজারে আলুর সংকট আর পুরান আলু শেষ পর্যায়ে,
নাই বললে পারা যায়, নাই বললে পারা যায়, শেষ সিজন শেষ এটার,
আর সাপ্তাহিক থাকবে এরকমই থাকবে।
এরকমই থাকবে।
আচ্ছা, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। বড় ভাই, রসুনের দাম নাকি একটু বাড়ছে?
হ্যাঁ ভাই, দাম বাড়ছে।
দাম বাড়ছে। এগুলো কোথাকার রসুন বড় ভাই?
নাটোর রসুন এটা, সব নাটোর।
এটি সবই নাটোরের রসুন, সবই নাটোরের রসুন। আচ্ছা, বড়টা থেকে শুরু করি। বড়টা আজকে কেজি কত বিক্রি করতেছেন?
বড়টা আপনার দুশো চল্লিশ
দুশো চল্লিশ। এটা হচ্ছে পাইকারি, পাইকারি দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন নাটোরের রসুন।
পাইকারি কেজি। নাটোর।
আচ্ছা, তার ছোট হয়েছে এটা নাকি? না তার ছোট এটা, তার ছোট এটা, এটা মাজারাটা।
ওটা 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 মাজরা, ওটা হ্যাঁ,
এটা কত বিক্রি করেন?
ওটা দুশো তিরিশ,
এটা দুশো তিরিশ, মানে এটা বড়টা ছোটটা, বড়টা ছোটটা কেজি বিক্রি করতেছেন দুশো তিরিশ।
দুশো তিরিশ,
আচ্ছা, আর এটা হচ্ছে একদম ছোটটা,
এটা দুইশো।
এটা বিক্রি করতেছেন দুশো টাকা।